হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি চলে এসেছি আজকে একটা আমি নতুন ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমার কাকার বার্থডে ছিল, তো আমি তোমাদের সেই ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছি। সেই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম, যেহেতু সেদিনকে কাকার বন্ধুরা হঠাৎ করে কাকা কেক নিয়ে চলে এসেছিলো, সেজন্য সেভাবে সেদিন আয়োজন করা হয়েছিল না। তো আজকে তাদের জন্য কিছু খাবারের আয়োজন করা হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কাকার সব বন্ধুরা খাওয়া দাওয়া করছিলো, তো খাওয়া দাওয়া এদের খাওয়া দাওয়া শেষ হলে আমি খেতে বসে গেছিলাম। তো প্রথমে ভাত দিয়ে দিয়েছিলো, সাথে লেবু ছিল, তারপরে ডাল দিয়ে দিয়েছিল। তারপরে আমি ডাল দিয়ে ভাতটাকে মেখে খেতে শুরু করে দিয়েছিলাম।
স্যালাড
এর মধ্যে চলে এসেছিলো পাঁপড়।
খেয়ে দিলাম।
তো পাশে আমার মাসি ব্লগ করছিলো, আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি লেগ পিস খেতে যেহেতু ভালোবাসি, সেজন্য কাকা আমাকে লেগ পিসটা প্রথমে দিয়ে গিয়েছিলো, তারপরে মাংস ঝোল দিয়ে দিল। তারপরে আমি মাংস দিয়ে ভাতটা খাওয়া শুরু করলাম। তো গাইস দেখো, মাংসটা খুবই ভালো ছিল, আমার তো খুবই ভালো লাগছিলো খেতে।
ও।
তারপরে দিয়ে দিয়েছিলো চাটনি। তারপরে তো চাটনির পাঁপড় দিয়ে আমি একটু চাটনি খেয়ে নিলাম, চাটনিটা খুবই টক ছিল। তারপরে দিয়ে দিয়েছিলো মিষ্টি, আমি মিষ্টির রস দিয়ে মিষ্টিটা খেয়ে নিলাম। তো।